কালকে এখানে ঘটনাটা কিতা হইছে?
ঘটনাটা নি?
হ্যাঁ।
ওগু আইছিল মানুগু, আইয়া কইছে মামা বাড়িত নাই। তো আমরা আইছি, আইয়া কই তারা কই আমরা খুঁজাইছি, খুঁজাইয়া দেখি অন মার ঝগড়া হইছে। তা উগু কইছে, উগু রাস্তা দেখাই দেখাই দিছে। তারপরে
ঘটনাটা তোমরা সকালে কিলা বুঝছো?
হ্যাঁ?
হে কইছে।
হে কইছে।
হে কইছে, তোমরা দোকানো ইয়া দেখছো তোমরা বাবা নাই?
নাই, হয়, না, এন্দা তেন্দা দিকে লেট্রিন করে নাই।
পাইছো না? না পাইয়া ও ছেলে যেটা আছিল আইয়া কইছে তোমার বাবা নাই। পরে কিতা হইছে?
পরে থেকে আমরা খুঁজাইছি।
হ্যাঁ।
বড় ভাইরে ডাকছি।
বড় ভাইরে।
খুঁজাইতে খুঁজাইতে পাইছো না?
না।
অন্য মারছে, অন্য তো
পরে থেকে গুয়া রাস্তা দেখাইছো না।
আচ্ছা, ওই যে ছেলেটা আগে কইছিল বাবা নাই, ওই ছেলেটা রাস্তা দেখাইছে। কইছে ওদিকে নোয়া হইছে বা কিছু একটা কইয়া দিছে না নি? তোমরাও তার কথায় কথায় গিয়া দেখছো।
দেখলাম। তো পড়ে তাহলে আমি বলি যে অন্য কানে গাঙ্গে ফেঁকাই দিছেন কি, তা বঙ্গা তুলে উলে দেখতো। তো আমার আছে বঙ্গা তুলো, আমার গরম দিনও বাঁধবে, পাও দিনও বাঁধবে। আমনে করিয়া মরছে, কিতা করবো, আমার দুঃখ খারাপ।
আপনার স্বামী না নি? তাইন কিতা কর্তা?
বাস কারবার করতে।
বাস কারবার ঠিক কন্ট্রাক্টর ছিল, তারা মামার এদিকে।
আর দোকানটা তুমি জানা নি?
হ্যাঁ, দোকান চলাই হে, থোড়া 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 করিয়া।
এই যে কেউর দিনের বেলা কেউর সঙ্গে ঝগড়া ঝাঁটি কিছু হইছে নি?
কোসে সন্ধ্যাবাতি রাত্রে সবাই পানি ঝম ঝম দিছে, হে তা আইছে, আমি রুটি দিছি, খাইছে, ও জুমলে ভাত লিয়া আইছে, বাঁশ বান্ধিয়া ভাত লিয়া আসে, অন্য খাইছে। তা আমি গরম চা পানি লাগছে আর চারটা রুটি লাগছে, যে খাও, তো খাইছে, খাতে ছিল, বলে দে গরম পানিটা আমি খাইতাম। তা আমি চলে এলাম মোচর মারিয়া। তা আমি লিয়া রাতে ভাত, তো ভাত রাতে লাগলি, তো রাতে ভাত লিয়া বসে আমি খাইতাম না, ঢাকিয়ে দিতাম। তো ঢাকিয়ে রাখে দিছে, আমি বাচ্চা কাচ্চা লিয়া ঘুমাই গেছি। কিতা পানি কোথাও যাইতাম, জোঁক, সাপ, অন্য সাপ দৌড়ছিল, কিতা করবো?
আচ্ছা, এই শর্ট করে, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ফজিরে সন্দেহ আছে।
আচ্ছা।
কালকে সকালে। দেখে দিছে।
ও, সকালে একটা ঝগড়া হয়েছে না নি?
হ্যাঁ।
আর রাত্রে আচ্ছা, দাদা তো হাট্টা কাট্টা আসলা না পাতলা আসলে?
রাত্রে আমরা যাই।
একজন মানুষের সম্ভব হইল না?
না।
তো দেখা যায় কেন আপনারা দুই একজনের উপরে সন্দেহ না দুই তিনজনের? দুইজনের উপরে সন্দেহ। তো আপনারা দেখতে পাইলা তারার যে
আইসে চাল মাগবা, তা আমি বলি চাল দিতাম না, যখন চাল ওখানে বলে দোকান চাল আনছে, দোকানে লিয়া যাও। এখন ঘরে চাল কুটে আনছে 10 কাঠি, এখন আমরা খাইতাম ছেলে বাচ্চা লিয়া, না তোমার দিতাম, তো চলে গেলে বউটা, তো রাত্রে পনি আইসে, রাতে কেন
তো ওই দুই
তো একটা রহস্যজনক মৃত্যু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি, যেটা দলাই গুরুদয়ালপুর। এই গুরুদয়ালপুরে গতকাল রাতে একটা রহস্যজনক মৃত্যু। এই স্থানীয় একজন ব্যবসায়ী, ওনার একটা দোকান এবং উনি কিছু ব্যবসা করতেন, ওনার নাম হারাধন গুড় এবং ওনার একটা রহস্যজনক মৃত্যু। পাশে একটা নালা থেকে ওনার মৃতদেহ উদ্ধার হয়েছে। রহস্যজনকভাবে ওনার মৃতদেহ বাঁশের একটা বুঙ্গার নিচে থেকে ওনার মৃতদেহ উদ্ধার হয়েছে। পুলিশ এই ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেছে, কিন্তু এখন অবধি এই মৃত্যুর কারণ এবং কিভাবে মৃত্যু হয়েছে সেটা কিন্তু জানা যায়নি। তবে ওনাদের পরিবারের যেটা ভাষ্য বা পরিবারের যেটা মন্তব্য, ওনাকে মারা হয়েছে এবং ওনার যেটা এখনো অবধি ওনারা যদিও স্পষ্ট করতে পারছেন না, কিন্তু ওনাদের সন্দেহ রয়েছে স্থানীয় এক যুবকের উপর। আমরা এই দোকানেই কিন্তু এই <clears throat> যিনি ব্যক্তি উনি দোকানে থাকতেন এবং এই একা দোকানে থাকতেন এবং রাতেই এই দোকান থেকে ওনাকে বের করে দোকানে আমরা এই ছবি আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি এবং দোকানের পাশেই ওনার সাথে হাতাপাই এবং কুস্তাকুস্তি হওয়ার পর ওনাকে কিন্তু এই মারা হয়েছে এবং পরবর্তীতে একটি বাঁশের বুঙ্গার সাথে ওনাকে বেঁধে রাখা হয়েছে নদীতে এবং সেখান থেকে ওনার মৃতদেহ উদ্ধার হয়েছে। এটা নিয়ে কিন্তু বর্তমানে এই গুরুদয়ালপুর এলাকায় কিন্তু তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। আমরা এই সরাসরি এই স্থানে গ্রাউন্ড জিরোতে আমরা রয়েছি এবং এই পরিবারের সদস্যদের আমরা বক্তব্য আপনার সম্মুখে তুলে